মদের বিরুদ্ধে অভিযান নামলেন মহিলারা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. শুধু লোকাল মদ নয়, দেশি বিদেশি মদের বিরুদ্ধেও মহিলারা আন্দোলনে নামছেন। তাদের বক্তব্য রয়েছে, Kaliyaganj এর বোচাডাঙ্গা এলাকায় যে অরণ্যক হোটেলে যে মদের দোকান রয়েছে, সেই দোকান যবের থেকে চালু হয়েছে তবে থেকে সেই এলাকাতে মদের বিক্রি বেড়েছে, এলাকাবাসীরা খাওয়া বেশি শুরু করেছে। যাদের কম টাকা রয়েছে তারা সে দামি মদ না কিনতে পেয়ে তারা হচ্ছে চুল্লু খাওয়া শুরু করেছে, যাতে সেখানকার বাসিন্দারা অসুস্থ হয়ে পড়ছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে, মারাই যাচ্ছে, এমনই অভিযোগ করছেন মহিলারা। যার কারণে মূলত আজকে kaliyaganj থানায় আবগারি দপ্তরের বিভাগের আধিকারিক এবং Kaliyaganj এর বিডিওকে লিখিত অভিযোগ করে মদের এখানে
আমরা আসি, আমরা যেন চুল্লু মদ যেন বিক্রি না হয়, আর এরপর থেকে যেন কোনো স্বামী স্ত্রী যাতে মারামারি না।
কবে থেকে বাড়ছে বিক্রি হওয়া?
এটা বাড়ছে। অন্য হোটেল যতদিন থেকে আরম্ভ হয়েছে ততদিন থেকে বাড়ছে।
হ্যাঁ,
অন্য হোটেলে তো খেতে পাচ্ছে না, আবার এখন চুল্লু খেয়ে বাচ্চা কাচ্চা সব স্বামী, তাতে বাড়িতে অশান্তি হচ্ছে, তাতে আবার শাশুড়ি মা শ্বশুর বাবার সাথে গণ্ডগোল হচ্ছে, কাকু কেউ চিনছে না, কারোর সাথে কেউ কথা বলছে না, আবার কথা বললে ফের গণ্ডগোল হয়ে যাচ্ছে।
তাতে কি সমস্যা হচ্ছে?
এইটাই আর কি বক্তব্য আর কি।
আপনার নাম?
পূর্ণিমা সরকার।
চুল্লু বন্ধ না হলে কি করবেন আগামী দিনে?
এবার ভাঙচুর করবেন?
ভাঙচুর করবো।
আমি বলবো যে মদ যেন সব উঠে যায়, বিদেশি বিদেশি চুল্লু যেন সবগুলাই উঠে যায়, তার জন্যই আমরা লড়াই করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যবে থেকে অরণ্যাক হোটেল হয়েছে তবে থেকে বেশি বাড়িয়েছে নাকি মদ বিক্রি করা?
সে হ্যাঁ, বাইরে গেছে।
বলবা।
আমরা মদ কেন বিক্রি হবে? তেলো কেন আমাদের এতিনা উত্তরবঙ্গর মদ বিক্রি কেন হবে? যে আমাদের এটা যদি বন্ধ করে দিবা পারেন, আমাদের জামাইবাবু আমাদের কেন খাচ্ছে মদ? আমাদের কাজ চাল লাগাচ্ছে সংসারের জন্য, আমাদের 200 করে খাচ্ছে আমাদের জামাই, কেন খাবে? উত্তরবঙ্গের আমাদের বন্ধ করে দেও।
Kaliyaganj এর আবগারি দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে এবং একাধিক ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে। লাগাতার অভিযান চালিয়ে যাচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsnews.
এই যে এই রুটির টুপিটা আমাদেরকে এখান থেকে দিল, এরা নিতে চালো, কালকে যেতে চাইছে।
আচ্ছা,
তো এখন দেখি আমাদের কি হয়, কালকে যাবে বললো।
বললাম যবে থেকে অরণ্য হোটেল চালু হয়েছে তবে থেকে মদ বিক্রি প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, আর বাড়িতে অশান্তি, সব কিছু, স্বামীগুলা মারা যাচ্ছে, বাড়িতে মানে শান্তি মতো খেতেও পারছি না, থাকতেও পারতেছি না।
লোকাল আরও ইয়ে সরকারি দুটাই নাকি সব না অশান্তি, দুটার বিরুদ্ধে কি আপনারা অভিযানে নামবেন?
লোকাল সরকারি সব, হ্যাঁ সব অশান্তি। হ্যাঁ, দুইটার বিরুদ্ধেই আমরা অভিযোগ জানাবো।